The lack of any corporation in between means that Bitcoin is the world's first public digital payments infrastructure.
এই পৃথিবীতে বিলিয়নিয়ার তো অনেক আছে, কেউ টেকনোলজির ঈশ্বর, কেউ দখল নিতে চায় মহাকাশের। কিন্তু একজন আছেন যিনি নেই বলেই সবচেয়ে বিখ্যাত। তিনি হলেন সাতোশি নাকামোতো, বিটকয়েনের স্রষ্টা এই ব্যক্তি, যিনি আজও রয়ে গেছেন সম্পূর্ণ অজানা। দু হাজার আট সালে বিশ্বজুড়ে অর্থনৈতিক সংকট চলাকালীন তিনি একটি গবেষণাপত্র প্রকাশ করেন, Bitcoin a peer to peer electronic cash system, যা বিশ্বজুড়ে একটি নতুন বিপ্লবের সূচনা করে। দু হাজার নয় সালে তিনিই প্রথম বিটকয়েন তৈরি করেন, যা ছিল সম্পূর্ণ নতুন এক দুনিয়ার শুরু। এরপর দু হাজার দশে হঠাৎ করেই তিনি হারিয়ে যান, একেবারে নীরবে। সেই থেকে পেরিয়ে গেছে পনেরো বছর। বিটকয়েনেরও দাম এখন কোটি ডলার, আর সাতোশি নাকামোতোর ডিজিটাল ওয়ালেটে রয়েছে দশ লাখের বেশি বিটকয়েন। মূল্য কত জানেন? একশো উনত্রিশ বিলিয়ন ডলার। এই পরিমাণ সম্পদ নিয়ে তিনি উঠে এসেছেন বিশ্বের এগারোতম সর্বোচ্চ ধনী ব্যক্তি হিসেবে। নাকামোতোর পেছনে রয়েছেন বিল গেটস, মাইকেল ডেল, এমনকি ওয়ালটন পরিবার। কিন্তু সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, এই বিপুল পরিমাণ বিটকয়েন একবারের জন্য ছোঁয়া হয়নি, কখনো বিক্রি হয়নি, খরচও হয়নি, এমনকি সেই ডিজিটাল মানিব্যাগে কোনো নাড়াচাড়ার চিহ্নও নেই। বিশ বছর ধরে ঠিক যেমন ছিল তেমনই আছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, যদি কোনোদিন এই কয়েনগুলো সামান্য নড়াচড়াও ধরা পড়ে, তাহলে বিটকয়েনের বাজার এক ধাক্কায় বিশ শতাংশের বেশি পড়ে যেতে পারে। কারণ এত বড় অঙ্কের সম্পদ একসঙ্গে বাজারে এলে তা পুরো সিস্টেমকে নাড়িয়ে দিতে পারে। অনেকে বলেন সাতোশি হয়তো মারা গেছেন, আবার কেউ বিশ্বাস করেন তিনি আজও আছেন, চুপচাপ সব দেখছেন। দেখছেন কিভাবে এক সময়কার বিকল্প মুদ্রা এখন লাভ, লোকসান আর লোভনীয়তার এক দুনিয়া তৈরি করেছে। সামাজিক মাধ্যমে তাকে ঘিরে তৈরি হয়েছে অজস্র মিম, তত্ত্ব আর জল্পনা কল্পনা। আশ্চর্য হলেও সত্য, এই রহস্যময় সাইলেন্ট বিলিয়নেয়ার এখনও রকেট কেনেন না, মিডিয়ায় কথা বলেন না, কোনো প্রোফাইল নেই, কোনো কনফারেন্সে যান না। শুধু একটি ডিজিটাল ওয়ালেট অ্যাড্রেস, যা কিনা অনেক দেশের জিডিপির থেকেও অনেক বড়। তার এই অস্পর্শিত সম্পদ শুধু একটি অর্থ নয়, এটি একটি প্রতীক, সভ্যতা রূপান্তরের নতুন যাত্রার এক সাক্ষ্য।
এতদিনে যখন বিটকয়েন প্রতি বছর গড়ে পঞ্চাশ শতাংশ বেড়ে চলেছে, বিশেষজ্ঞরা বলছেন দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই সাতোশি হতে পারেন বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ধনী ব্যক্তি। আর সেই সাথে তার নামটি রয়ে যাবে ইতিহাসের সবচেয়ে সাইলেন্ট অথচ শক্তিশালী চরিত্র হিসেবে। কে তিনি? একা কেউ নাকি গোটা একটা গুপ্ত সংগঠন? জানি না, আপনারা জানলে জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের channel the report dot live.